ও, লাইভ চলের নি? শটগান তো এটা আর কি।
Hello, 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 what is up, ভাই ব্রাদার্স? কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। আমি তো চলে আসলাম লাইভে। তো যাদের যাদের লাইভে আইডি রিঅ্যাকশন লাগবে তারাই কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, দ্রুত ইউআইডি কমেন্ট করো। সবাই ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ফার্স্ট ইউআইডি কমেন্ট করো, ফার্স্ট ইউআইডি কমেন্ট করো, ফার্স্ট ইউআইডি কমেন্ট করো, ফার্স্ট, ফার্স্ট। যাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে সবাই ইউআইডি কমেন্ট করো। যাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে ফার্স্ট ইউআইডি কমেন্ট করো, ফার্স্ট ইউআইডি কমেন্ট করো। যাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে আমার মা গো, সবাই ইউআইডি কমেন্ট করো আমার মা গো। যাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে সবাই ইউআইডি কমেন্ট করো। একজন ইউআইডি কমেন্ট করছে আমার মা গো, এখন তার আইডিতে রিঅ্যাকশন দিমু আমার মা গো। এখন হবে রিঅ্যাকশন আর রিঅ্যাকশন, শুধু রিঅ্যাকশন হবে, রিঅ্যাকশন। হ্যাঁ, 32 277 81 58। ওকে, ইউআইডি সার্চ দিয়ে দিলাম। ও ভাই সাব, একটা সিজন 8-এর আইডিতে আমরা প্রবেশ করলাম। আইডিতে হাতে নাম হচ্ছে নাজমুল সাদিক। এটা আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার। ও ভাই সাব, ওপি লেভেলের একটা ক্যারেক্টার নিয়ে আমাদের সাদিক ভাই এন্ট্রি নিলেন। ওনার বিআরে 31% হেডশট রেট, সিএসএ 36% হেডশট রেট। আর ওনার আইডির বয়স ওনার আইডির বয়স 7 বছর। এদিকে কোনো কিছু আছে? ওনারও ডুও পার্টনার আছে। উনি গিল্ডে আছেন হাবিবুল টপ ওয়ান, মানে আমাদের গিল্ডে। উনি ডায়মন্ডের দিকে আছেন 6 নম্বরে। ও ভাই সাব, ভাই রে ভাই, উনি তো অনেক বড় লোক ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান। উনি তো অনেকটা গানে ঢুইকা গেছে, দেখতে পারতেছেন। লাইক লিস্টে এগুলা নিয়ে রাখছে। তো আমরা সাদিক ভাইয়ের আইডিতে ঢুইকা দেখি, I am তো অবাক, সিজন 8-এর আইডি মনে হয়। তো এই ছিল আমাদের সাদিক ভাইয়ের আইডি। তো যাদের যাদের আইডি রিয়াকশন লাগবে অবশ্যই ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি ফার্স্ট ইউআইডি কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট ইউআইডি কমেন্ট করো। যাদের যাদের আইডি রিয়াকশন লাগবে ফার্স্ট ইউআইডি কমেন্ট করো। যাদের যাদের আইডি রিয়াকশন লাগবে ফার্স্ট ইউআইডি কমেন্ট করো। লবি অ্যানিমেশনটা মনে হয় ডাউনলোড নাই। আইডি রিয়াকশন লাগবে তারাই শুধু কমেন্ট করবা, শুধু তারা ইউআইডি কমেন্ট করবা, UID UID first UID comment করবা, ফার্স্ট ফার্স্ট। যাদের যাদের আইডি রিয়াকশন লাগবে তারাই শুধু ইউআইডি কমেন্ট করবা, ফার্স্ট ইউআইডি কমেন্ট করবা, ফার্স্ট ফার্স্ট। যাদের যাদের আইডি রিয়াকশন লাগবে তারাই কমেন্ট করবা, তারাই শুধু কমেন্ট করবা, ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট।
আরেকটা ইউআইডি আসছে, দাঁড়াও দাঁড়াও, এটা রিয়াকশন দিয়ে আসি, রিয়াকশন দিয়ে আসি। 9499083699। তো আমরা আর একটি আইডি সার্চ দিয়ে দিলাম, এটাও আমাদের গিল্ডের আইডি। তো এটাকে আরবি লেখা রাখছি। ও ভাই সাব, ওপি লেভেল একটা আইডি। ও ভাই সাব, সেরা একটি আইডি। বুয়া পাস মারা হয়েছে একটা, আর এইদিকে ওনার ডুও পার্টনারও আছে, আর এদিকে কাটানা দিয়ে বইরা দেওয়া হয়েছে। আর কেডি পয়েন্ট দেখি, কেডি কেডি কেডি। ও ভাই সাব, 3.17। অস্থির ভাই, অস্থির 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 ভাই, অস্থির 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 অস্থির। যাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে অবশ্যই কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। ইউআইডি ইউআইডি কমেন্ট করো, UID UID, first UID comment করো, ফার্স্ট ইউআইডি কমেন্ট করো। যাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে তারাই শুধু কমেন্ট করো, ফার্স্ট ইউআইডি কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট। যাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে তারাই ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো। কারো কি রিঅ্যাকশন লাগবে না? রাখ। যাদের যাদের আইডি রিঅ্যাকশন লাগবে তারাই শুধু ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট ইউআইডি কমেন্ট করো, first first. White white phone hang মার, হোয়াইট হোয়াইট ফোন হ্যাং মারে দিছে, হ্যাং মেরে দিছে। White white.
Hello YouTuber ভাই, hello, big fan, big fan.
Big fan to big.